সবচাইতে দুঃখের বিষয়, আমরা রাজনীতিকে এমনভাবে বিভক্ত করেছি, মানুষের উন্নয়নের বাইরে গিয়ে আমরা ব্যক্তিগত দলাদলিতে এত সময় ব্যয় করছি যে গালাগালি করতে করতেই আমাদের মূল সময় নষ্ট হয়ে যাচ্ছে। ধরেন দলীয় মত পার্থক্য আমাদের মধ্যে আছে, থাকুক, মনে মনে আছে, থাকুক, এক দলকে ভালোবাসি, থাকুক, কেউ বিএনপিকে ভালোবাসে, থাকুক, কেউ জামাতকে ভালোবাসে, থাকুক, কেউ জাতীয় পার্টিকে ভালোবাসে, থাকুক, কিন্তু এই জন্মভূমিকে আমরা সকলে ভালোবাসি না? বলেন, জন্মভূমির ভালোবাসা আগে নাকি দলের ভালোবাসা আগে? আমরা যারা রাজনীতি করতেছি, আমরা বিশ্ববিদ্যালয়ে পড়ি নাই? পড়েছি, স্কুলে পড়েছি, কলেজে পড়েছি, বিশ্ববিদ্যালয়ে পড়েছি। তাহলে মানুষের পকেটের টাকাটা কি করে আর নিজের পকেটে ঢোকাই? কোন বিবেচনায়, কোন বিবেকে? একটা সরকারি টাকার একটা পেনি, একটা পয়সা আমার মতো ভদ্রলোক সেজে এইভাবে বক্তৃতা দিচ্ছি এসে, আর ক্ষমতা পাওয়ার পরে চেয়ারে বসার পরে সরকারি টাকা গুনে গুনে নিজের অ্যাকাউন্টে ঢুকিয়ে দেই, এটা কি আমাদের জন্য লজ্জার নয়? তাহলে আমরা আমাদের জন্মভূমিকে সাজাতে গেলে দলীয় মত পার্থক্যের বাইরে উঠে জন্মভূমির জন্য যেটা সবচাইতে বেশি উপকারী, সবচাইতে বেশি সম্মানজনক, সবচাইতে বেশি সামনের দিনের বাচ্চাদের চাকরি বাকরি, স্কুল কলেজ, মাদ্রাসা, মন্দির, গির্জা, পেগোডা, এগুলো আমাদের জন্মভূমিতে কিভাবে গড়ে উঠবে, এইটা যে বা যে ব্যক্তির দ্বারাই সম্ভব হয় না কেন, আমরা সকলে মিলে আমাদের দায়িত্ব হলো তাকেই আমরা সম্মিলিতভাবে সমর্থন করা উচিত। আমি এটাও বলি, আমি যদি মনে করি আমার চাইতেও কোনো সামর্থ্যবান লোক এইখানে দিরাইশাল্লার মানুষের ভাগ্যের পরিবর্তনের চেষ্টা করতে পারবে, এটা যদি আমি বুঝতে পারি, আমার নিজের ভোট তাকে দিয়ে দিতেও আমার কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নাই। আমাদের এই দলাদলির বাইরে উঠে এই জন্মভূমির মাটিটাকে ঠিক করাই একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত। জন্মভূমির মাটি যদি ঠিক না হয়, দলাদলি করে কি করবো আমরা? কে কি পাবো? সকালবেলা উঠে যে বোবা ছেলেটাকে দেখে আসলাম, ওর কি হবে? বিধবা নারী, তার কি হবে? নব্বই বছর বয়সের বৃদ্ধ, তার কি হবে? আশি বছর বয়সের বিধবা নারী, হিন্দু মুসলিম, তার কি হবে? মসজিদগুলোর কি হবে? মাদ্রাসাগুলোর কি হবে? এখানে দলাদলির চাইতেও আরো বেশি ইম্পর্টেন্ট হলো এই সমাজটাকে যদি গড়ে সাজাইতে হয়, নতুন করে গড়ে তুলতে হয়, তাহলে সামর্থ্যবান লোক ছাড়া সমাজ পরিবর্তন করে নতুন সমাজ গঠন করা যায় না। এই জায়গায় সবচাইতে গুরুত্বপূর্ণ হলো সততা। দেখেন, সরকারি টাকা আমাদের দেশে কিন্তু অনেক টাকাই সরকার দেয়, কিন্তু এই সরকারি টাকা সরকার থেকে রওনা দিয়া পাবলিক পর্যন্ত আসতে আসতে মাঝখানে কিছু হাওয়া হয়ে যায়। আপনারা বুঝেন এই হাওয়া কি? এটা চেয়ার টেবিলে টাকা খায়।
অনেক আলোচনা হবে, চেয়ারেও বসে থাকবে, দেখবেন নিচের দিক থেকে আর কোনো পয়সা খুঁজে পাওয়া যাচ্ছে না। কোথায় যাচ্ছে এটা? আচ্ছা বলেন, যারা এই টাকা পয়সা সরকারি টাকা লেনদেন করে এরা শিক্ষিত লোক না অশিক্ষিত লোক? তো শিক্ষিত হয়েছে টাকা মারার জন্য? বিশ্ববিদ্যালয় পাশ করে নাই? এই এসপি সাহেব কি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল না? ডিসি সাহেব বিশ্ববিদ্যালয়ের ছাত্র না? দিরাই থানার টিওনো সাহেব বিশ্ববিদ্যালয়ের ছাত্র না? এসিলেন বিশ্ববিদ্যালয়ের ছাত্র না? ওসি বিশ্ববিদ্যালয়ের ছাত্র না? তাহলে পড়লাম কেন? কি জন্য পড়লাম? কি জন্য পড়েছিলাম বিশ্ববিদ্যালয়ে? কি কি পাওয়ার জন্য এই বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম কেন? মা বাবাকে আমাকে বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছিল এই কথা বলার জন্য? ভদ্রবেশী ডাকাত, ভদ্রবেশী ডাকাত হওয়ার জন্য তো আমাকে বিশ্ববিদ্যালয়ে পাঠায় নাই। আমাকে পাঠিয়েছিল বিশ্ববিদ্যালয়ে পড়বো, মানুষের মতো মানুষ হব, আয় করব, ইনকাম করব, পরিবেশ নিয়ে চলবো, পরিবার নিয়ে চলবো, এই স্বপ্ন থেকে আমাকে পাঠায়। আর আমি ওখানে সবই করি, শেষ পর্যন্ত অফিসার হই, রাজনৈতিক নেতা হই, এই হই সেই হই, আর সরকারি টাকার মধ্যে ভাগ বসাই। এইগুলো থেকে মুক্তি যদি পাওয়া যায়, আমার ধারণা আমরা একটা জিনিস আপনাদেরকে করতে পারবো। একটা জিনিস আমি কথা দিয়ে যাচ্ছি, আর কিছু পারি আর না পারি, আমাদের দ্বারা যদি কোনোদিন এই আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে এই কাজ করান, তাহলে আমাদের দ্বারা সরকারি টাকার একটা পয়সাও তসরুপ হওয়ার কোনো সম্ভাবনা নাই, কোনো দিন হবে না। আমি দেখবেন যদি আমার সুযোগ আসে, আমি চাইব যে দিরাই থানায় এক বছরে যে কয় টাকা সরকারি বাজেট হবে, এই বাজেটের হিসাব কত টাকা আয় হলো, কত টাকা ব্যয় হলো, সরকারকে ডেকে, অফিসারদেরকে ডেকে, রাজনৈতিক দলের লোকদেরকে ডেকে, জনগণকে ডেকে, দিরাইয়ের মাঝখানে বড় করে জনসমাবেশ ডেকে সকলকে আমরা পরিষ্কার করে দিব যে এই বছর আমরা দুই দুই কোটি বিয়াল্লিশ হাজার টাকা পাইছিলাম, দুই কোটি উনচল্লিশ হাজার টাকা খরচ হয়েছে, দুই হাজার টাকা বেঁচে গেছে, এই দুই হাজার টাকা সরকারকে আবার ফেরত দিয়ে দাও। বলেন, যতদিন এই ধরনের রাজনীতি আপনি দেখতে না পাবেন ততদিন পর্যন্ত মন বড় হবে না, তো কলিজা বড় হবে না, নতুন কিছু দেখতে পাবো না, তো সত্য কিছু দেখতে পাবো না, সব সময় মরীচিকার পিছে ঘুরতে থাকবো। এই সততার নজির এখানে খুব দরকার। আচ্ছা ঠিক আছে, আমরা বিভিন্ন দল, বিভিন্ন লোক বিভিন্ন দল করি, দিরাই শাল্লার উন্নয়নে আমরা একসাথে হইতে পারি না? আপনারা দেখতে চান না যে সবাই একসাথে হয়েছে? ঠিক আছে, এইবার নির্বাচনের আগে আমরা সবাই একসাথে হই। একসাথে হয়ে কি বলি, আপনারা জনগণ আসেন, আমরা যারা বিভিন্ন দলের প্রার্থী হইতে চাই আমরা একসাথে বসি, এইভাবে টেবিলে বসি, আপনারা প্রশ্ন করেন, আমরা জবাব দেই, কে কি করব বলি, মানুষ দেখুক, অমুক এটা করবে, আরেকজন বলুক আমি এটা করব, আরেকজন বলুক আমি এটা করব, এক টেবিলে বসে এরকম বক্তৃতা দিয়ে আপনারা পছন্দ করবেন, কারটা পছন্দ করেছেন, কারটা পছন্দ করেন নাই, কারটা ভালো লেগেছে, কারটা ভালো লাগে নাই, এই পছন্দ করার দায়িত্ব কার?
আপনারা নির্বাচনের আগে এরকম একটা পরিবেশ দেখতে চান? দিরাই একটা অপারেশন করা যায়? দিরাই হাসপাতালে তার অপারেশন হবে? হবে না। সাল্লায় সাল্লায় হবে? সাল্লায় যাদের হচ্ছে অপারেশন হয় না। হাসপাতালগুলো এমন অবস্থায় আছে যেখানে ইঞ্জিন আছে, যেখানে মেশিন আছে, কিন্তু এক্স রে করার, অপারেশন করার মতো কোনো মানুষ নেই। আপনি যাবেন, সর্বোচ্চ কিছুক্ষণ দাঁড় করায় থেকে একটু সেলাই টিলাই দিয়ে বলবে উসমানী মেডিকেল কলেজে চলে যান। কষ্ট করে আপনাকে উসমানী মেডিকেল কলেজে যেতে হবে। কেন? আমরা সভ্য মানুষ না? আমরা বাড়ির পাশে হাসপাতাল বানাইতে পারি না? বাড়ির পাশে আমরা হাসপাতাল বানিয়ে এই অসহায় মানুষের চিকিৎসার ব্যবস্থা করতে পারি না? আমাদের টাকা আছে তো, আমাদের পয়সা আছে, আমাদের সন্তানেরা বিদেশে থাকে, ইংল্যান্ডে থাকে, আমেরিকায় থাকে, ফ্রান্সে থাকে, পর্তুগালে থাকে, হাজার হাজার মানুষ থাকে বিদেশে। দিরাইয়ের পূর্বাঞ্চলে রাজানগর থেকে শুরু করে পূর্বাঞ্চলের হাতিয়া, কুলঞ্জ, করিমগঞ্জ, করিমপুর এই ইউনিয়নগুলো খুঁজলে তারল, সরমঙ্গল এমনও জায়গা খুঁজে পাবেন। কিছু কিছু গ্রাম আছে যে গ্রামের বাড়িতে বাড়িতে লোকেরা লন্ডনে বসবাস করে। আমি লন্ডনে গিয়ে তাদেরকে খুঁজে পেয়েছি। এইবার গ্রামে গিয়া দেখি যে ভাইয়ের সঙ্গে লন্ডনে দেখা হয়েছে তার বাড়ি আসলে পুকিডর গ্রামে, ঘরে ঘরে থাকে লন্ডনে। তাহলে পারি না কেন? আমরা কেন পারি না হাসপাতাল বানাইতে? কেন পারি না রাস্তাঘাট বানাইতে? কেন পারি না? তাহলে অভাবটা কোথায়? টাকা আছে তো, মানুষও আছে, বিদেশে থাকে, পয়সা আছে, সামর্থ্য আছে, কিন্তু পারি না কেন? আমি মনে করি কোনো বিশ্বাসযোগ্য লোক, যাদেরকে মানুষ বিশ্বাস করে, যাদেরকে মানুষ মনে করে সৎ লোক, যাদেরকে মানুষ মনে করে যার উপর ইমান আনা যায়, আস্থা আনা যায়, এইরকম কোনো মানুষ এই দিরাই সাল্লার মাটিতে যদি জেগে উঠে, আর তারা যদি দিরাই সাল্লার মানুষ যারা দেশে দেশের বাইরে থাকে তাদেরকে আহ্বান জানায়, ডেকে পাঠায়, এরকম বিশ্বস্ত নেতার যদি জন্ম দিতে পারি আমরা, এরকম বিশ্বস্ত লোক যদি আমরা বাহির করতে পারি যার উপর বিশ্বাস রাখা যায়, আস্থা রাখা যায়, টাকা মেরে খাবে না, দুর্নীতি করবে না, ঘুষ নেবে না, এরকম লোক যদি আমরা দাঁড়াতে পারি, তাহলে দিরাই সাল্লার মানুষকে ডাক দিলে দেশ দেশের বাইরে যারা আছে সরকারের ফান্ডের বাইরে গিয়েও লক্ষ লক্ষ কোটি কোটি টাকার উন্নয়ন কাজ করা সম্ভব। সরকার লাগে না। সরকার কি করবে? সরকার তো বাংলাদেশের দুর্বল, টাকা কম তো, গরিব সরকার। কিন্তু আমি এবার লন্ডনে গিয়ে দেখেছি এরকম মানুষ আছে যারা ব্যক্তিগতভাবে দিরাই এবং সাল্লায় একশো কোটি টাকা পর্যন্ত বিনিয়োগ করার জন্য প্রস্তুত আছে। কিন্তু তাকে ডাকতে হবে, তাকে সম্মান দিতে হবে, তাকে ইজ্জত দিতে হবে, তাকে দাওয়াত করে নিয়ে আসতে হবে, গ্রামগঞ্জ দেখাতে হবে, বসাইতে হবে, পছন্দ করতে হবে, সুযোগ করে দিতে হবে, আইন কানুন ঠিক করে দিতে হবে, টিওন অফিস ঠিক করে দিতে হবে, এসিল্যান্ডের অফিস ঠিক করে দিতে হবে, থানাগুলোকে ঠিক করে দিতে হবে। এক লোক এবার লন্ডনে গিয়ে আমাকে প্রপোজাল দিয়েছেন যে আমি শেষ বয়সে সারা জীবন কাটিয়ে দিয়েছি আমি ইংল্যান্ডে। আমি তার বাড়িতে আমাকে দাওয়াত দিয়েছে, থাকতে গেলাম, গিয়া দেখলাম মনে হয় রাজপ্রাসাদের মতো বাড়ি, বাংলাদেশের প্রেসিডেন্টের বাড়ির চাইতেও বড় বাড়ি। উনি আমাকে এখানে থাকতে দিলেন। রাতের বেলা এক টেবিলে চা খাইতে খাইতে বলতেছেন যে আমাকে একটা সুযোগ করে দেন, আমার আর জীবনে খুব বেশি শখ নাই, একটা সুযোগ করে দেন। কি সুযোগ করে দিব আপনাকে? বলে আমি দিরাই সাল্লার মানুষের জন্য বিনিয়োগ করে শিল্প ইন্ডাস্ট্রি গড়ে তুলতে চাই, আমাকে আপনারা একটু সুযোগ সুবিধা করে দেন। আমি শেষ বয়সে যা কিছু লন্ডনে করেছি তার একটা অংশ গ্রামের মানুষের জন্য বাস্তবায়ন করে দিয়ে আমি মরে যেতে চাই। মানুষের নাম বললে আপনারা চিনে ফেলবেন, আমি নাম বলছি না। ইনশাল্লাহ যদি সুযোগ হয় আমাদের, যদি আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দেন, এই সব কিছুর মালিক আল্লাহ, আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন, এরকম কিছু করার যদি সুযোগ আমাদের সামনে আসে, আমি চেষ্টা করব দিরাইবাড়ি সাল্লাবাড়ি মানুষ যারা পৃথিবীর বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে তাদেরকে ইজ্জত দিয়ে সম্মানের সহিত এই জমিনে নিয়ে এসে আমরা এখানে শিল্প ইন্ডাস্ট্রি গড়ে তোলার চেষ্টা করব। শিল্প ইন্ডাস্ট্রি ছাড়া কোনো সমাজের মানুষের পরিবর্তন করা যায় না। শুধুমাত্র হাল চাষ করে আর শুধুমাত্র কৃষিকাজ দিয়ে কজন মানুষকে কত টাকা আয় করাইতে পারবেন? বাস্তব না, এটা সম্ভব হয় না। একবার এক রাতের এক ঘন্টার শিলাবৃষ্টি পাকা ধান একেবারে তছনছ করে দেয়, আর এক ঘন্টার পানি, এত কষ্ট করে ধান চাষ করেছেন, এক ঘন্টার পানি, নদীর পানি বাঁধ ভেঙে উপর দিয়ে চলে যাবে হাওরে, এক ঘন্টার ভিতরে চোখের সামনে সব সোনার ধান তলিয়ে শেষ হয়ে যায়। আর এটা দেখি আর আমরা কান্না করি। কিন্তু শিল্প ইন্ডাস্ট্রি গড়ে তুলতে না পারলে বাচ্চারা চাকরি পাবে কোথায়? আপনার সন্তান কোথায় চাকরি পাবে? আমাদের সন্তান কোথায় চাকরি পাবে? আপনার নাতিরা কোথায় চাকরি পাবে? এখন এই শিল্প ইন্ডাস্ট্রি যদি গড়ে তুলতে হয়, শুধুমাত্র হাওরের মধ্যে শিল্প ইন্ডাস্ট্রি করতে পারবেন না। যদি আপনি রাস্তার নতুনত্ব আনতে না পারেন, তাহলে কোনো শিল্প ইন্ডাস্ট্রিয়াল মানুষ এখানে এসে শিল্প নতুন করে বানাবে না। ধরেন দিরাই থেকে রাস্তা সাল্লায় গেছে, এরপরে এই রাস্তা কোথায় গেছে? জল শুকায় গেছে। এরপর রাস্তা কোথায় যাবে? হবিগঞ্জ। এরপর রাস্তা কোথায় যাবে? ঢাকায়। তাহলে ঢাকা, হবিগঞ্জ, জলসুখা, সাল্লা, দিরাই, এদিকে আপনি রাস্তা করে দিবেন। সুনামগঞ্জে এদিকে যাওয়ার কোনো অর্থ নাই। দিরাইয়ের পূর্বাঞ্চলে রাস্তা করে দিয়ে চণ্ডীডোর ব্রিজ পার হয়ে যদি জগন্নাথপুর হয়ে ঢাকায় যাওয়ার রাস্তা করে যায়, আর জগন্নাথপুর না গিয়ে শান্তিগঞ্জ হয়ে সিলেট যাওয়ার রাস্তা করা যায়, তাহলে সিলেট, সুনামগঞ্জ, দিরাই, সাল্লা, জলসুখা, হবিগঞ্জ, ঢাকা, এই বিস্তৃত জাল যদি তৈরি করে দেওয়া যেত, তাহলে এই ভাটি অঞ্চলের হাওরগুলোকে কম খরচে, কম লেবারে, কম পয়সা খরচ করে অনেক বেশি শিল্প ইন্ডাস্ট্রি গড়ে তোলা যেত। এখন এগুলো বড় পরিকল্পনা, এগুলো করতে গেলে হাজার হাজার কোটি টাকার দরকার। এইগুলা করতে গেলে তো ভাই আমার বাড়ির পাশের পাঁচ লাখ টাকার পরিকল্পনা করলে তো আর এটা হবে না, দশ কোটি টাকার পরিকল্পনা করলে তো এটা হবে না। এটা করতে গেলে অত্যন্ত সাহসী লোক ছাড়া এগুলোকে হাত দিয়ে শেষ করতে পারবে না। এগুলো তো শুরু করতে হবে, শেষও তো করতে হবে। শেষ না করলে কি করে চাকরি হবে? শেষ না করলে কি করে নতুন লোক এখানে আসবে? শেষ না করলে আমার আপনার সন্তানকে আমরা কি রেখে যাব?